হ্যালো ভিউয়ার, আজকে আমি নিয়ে আসলাম সবচেয়ে সহজ উপায়ে কম উপকরণে ঘরে তৈরি স্বাস্থ্যকর ও মজাদার টমেটো সস রেসিপি। প্রথমে আমি এক কেজি টমেটো ভালো করে ধুয়ে কিউব করে কেটে নিয়েছি। এরপর দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, পাঁচ ছটা লবঙ্গ, কয়েক টুকরো দারুচিনি ও দুইটা আস্ত শুকনো মরিচ দিয়ে দেব। এরপর কড়াইতে আমি সবগুলো উপকরণ একসাথে সেদ্ধ করতে দিয়ে দিলাম, ঢাকনাটাও দিয়ে দিলাম। কড়াইতে ঠিক বিশ মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে রাখতে হবে আর মাঝে মাঝে একটু একটু নেড়ে চেড়ে দিতে হবে। কড়াই থেকে বিশ মিনিট পর নামিয়ে একটা চালনির উপর ঢেলে দেব। কিছুটা ঠান্ডা হলে ভালোভাবে চালনিতে হাত দিয়ে চেলে নেব এবং আস্ত যে মশলাগুলো দিয়েছি সেগুলো সরিয়ে ফেলবো, লবঙ্গ, দারুচিনি। টমেটোর রস এখন চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দুই চা চামচ তেঁতুল দিয়ে সেটা অল্প পানিতে এক ঘন্টা ভিজিয়ে রেখে একটা ছাঁকুনিতে তেঁতুলটা ভালোভাবে চেলে এর রসটা নিয়ে নেব। এবার চুলাতে কড়াই গরম করে টমেটোর রসটা কড়াইতে ঢেলে দেব। তার সাথে দেব তেঁতুলের রস। এরপর দেব শুকনো মরিচের গুঁড়ো এক চা চামচ। শুকনো মরিচ দিলে টমেটো সসের কালারটা আরও লাল রং হয়। লবণ দেব স্বাদ মতো। এরপর একশো পঞ্চাশ গ্রাম চিনি মিশিয়ে দেব। ঠিক পনেরো মিনিট ভালোভাবে জাল করার পর তৈরি হয়ে যাবে টমেটো সসটি। তবে খেয়াল রাখতে হবে পনেরো মিনিট কিন্তু অনবরত দাঁড়িয়ে থেকে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে সসটি তৈরি করতে হবে, না হলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর টমেটো সস তৈরি হয়ে গেলে একটা প্লেটে অল্প একটু টমেটো সস ঢেলে দেখব যেটা স্মুথলি নিচে গড়িয়ে পড়ছে কিনা। যদি স্মুথলি গড়ায় তবে বুঝবেন যে সসটি ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।